আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল বৃহস্পতিবার 24শে এপ্রিল এবং শুক্রবার 25শে এপ্রিল দেশের উত্তর পূর্ব বেশ কিছু জেলার উপর দিয়ে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। শুধু তা না, 30 তারিখের আগে আবারও দেশের অনেক এলাকায় তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। বর্তমান আবহাওয়ার পরিস্থিতি, দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। দেখুন, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের আবহাওয়ার পরিস্থিতি। দেখুন লাইভ আকারে রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট এবং এদিকে দেখুন বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে এবং পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার, যেমনটা খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, শান্তিপুর, কাতুয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান সহ অধিকাংশ এলাকায় আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। কোথাও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন নেই। দক্ষিণের দু এক এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ রাতে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় সামান্য মেঘ প্রবেশ করতে পারে, যার কারণে দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে বিশ্বম্ভরপুর, চাতকবাজার এবং উত্তরের এখানে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, নতুন করে কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং চলে যাচ্ছে আগামীকালের আপডেটে। আগামীকাল বৃহস্পতিবার 24শে এপ্রিল বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। প্রথমে এদিকে দেখি চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকা সহ দেখুন বেশিরভাগ এলাকায় প্রায় 80% আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিলাইছড়ির দিকে রাজস্থলী, রাঙ্গামাটি, ফটিকছড়ি, এখানে মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এবং দেখুন মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা সকল এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। তারপর উদয়পুর এবং আগরতলা, এখানে দেখুন ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর এবং এদিকে মাদারীপুর থেকে শুরু করে শিবচর এলাকায় মুন্সিগঞ্জ, হোমনা, তারপর নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নাসিরনগর থেকে শুরু করে হাবিবগঞ্জ, এখানে দেখুন ইটনা, বানিয়াচং, তারপর কেন্দুয়া, কিশোরগঞ্জ সহ নেত্রকোনা, মুন্সিগঞ্জ এবং ত্রিশাল এবং ফুলপুর এলাকায় নালিতাবাড়ি, বাগমারা এবং বিশ্বম্ভরপুর, চাতক বাজার, সিলেট, চরকা, এখানে দেখুন চরকা এবং জৈন্তাপুর বেশ কিছু এলাকায় আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সিলেট বিভাগের এখানে উত্তরে কিছু কিছু এলাকায় শুরু হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি। শুধু তা না, শুক্রবার 25 এপ্রিল নাগাদও কিছু কিছু এলাকায় তীব্র কালবৈশাখী ভয়াবহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে একেবারে উত্তর পূর্ব সিলেট বিভাগের উপর।
জাকিগঞ্জ, তারপর নিলামবাজার, তারপর এদিকে বিয়ানীবাজার, তারপর গোলাপগঞ্জ, চরকাই অঞ্চল, সিলেট, জৈন্তাপুর, দাওয়াকি, তারপর এদিকে দেখুন কাদ্দম এলাকায় এবং এর অনেক এলাকায় তীব্র কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকার এদিকে ফরিদপুর, শৈলকুপা, নাগরপুর, তারপর কাপাসিয়া আকাশ মেঘলা থাকবে, বাঁশটাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, তারপর বাগমারা, দালু, এখানে পেনারবাগ, জগন্নাথপুর, এখানে মৌলভীবাজার সহ সকল এলাকার উপর কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে এবং এখানে ভারী বৃষ্টিপাত থাকবে। এরপরও যদি আমরা একটু দেখি, রাজধানী ঢাকা সহ অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর এই সকল এলাকায় কিন্তু মেঘলা আকাশ হতে পারে। আর দক্ষিণের অনেক এলাকায় দমকা বাতাসে কিন্তু বইতে পারে। আজও 23 তারিখ বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে, যার কথা আমরা অনেকদিন আগেও কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছি। শনিবার দিনেও সিলেট বিভাগের উত্তর দিকের অনেক এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। ময়মনসিংহ বিভাগের উপরেও কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আসুন আমরা এবার সরাসরি বৃষ্টির পরিমাণ মোটটিকে দেখে নিই। পরবর্তী 5 দিনে কী পরিমাণ বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী 5 দিনে ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা সহ বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। ঢাকা কিছু কিছু এলাকায়, আর মাদান, ময়মনসিংহ এখানে, বিশ্বম্ভরপুর, সিলেট এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চরখাই, জৈন্তাপুর এখানে কিন্তু বেশি বৃষ্টিপাত হতে পারে। দাওয়াকি, তারপর এদিকে ভোলাগঞ্জ, তারপর এখানে দেখুন জকিগঞ্জ সহ এখানে উত্তর বেশ কিছু এলাকায় কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আর দেশের দক্ষিণ অঞ্চলে খুলনা এবং বরিশাল বা চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশিরভাগ এলাকায় এখানে দেখুন, এখানে আকাশ পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে সামান্য মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং দক্ষিণা দমকা বাতাসে কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা থাকবে এখানে। এবং পরের 10 দিনে কলকাতা সহ রাজশাহী বা সিলেট বিভাগের অনেক এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেমনটা আমরা যদি একটু দেখি, 27-28 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে অনেক স্থানে। দেখুন, 27-28 তারিখ খুলনা, যশোর, তারপর লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, আর নাগরপুর, কাপাসিয়া সহ এবং এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, তারপর এদিকে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় কালবৈশাখী ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি 28 তারিখ নাগাদ যদি দেখি, 28 তারিখেও দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে পশ্চিমবঙ্গ বেশ কিছু এলাকার উপর ভয়াবহ কালবৈশাখী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি বায়ু মোড আমরা চলে যাচ্ছি, কি পরিমাণ বাতাস থাকতে পারে দেশের দিকে। পরের 24 ঘন্টায় অনেক এলাকায় দমকা বাতাস বইতে পারে।
দেখুন আপনারা কলাপাড়া সহ দক্ষিণাঞ্চল, সুন্দরবন, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, তারপর এখানে সকল এলাকায় ঘন্টায় 46 কিলোমিটার বাতাস থাকতে পারে। ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ সহ, আর এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর এদিকে দেখুন রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ বেলোনিয়া সকল এলাকায় ঘন্টায় 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। কুমিল্লা, ঢাকা এবং এদিকে দেখুন মুন্সিগঞ্জ, হোমনা সহ এবং ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এখানে নাসিরনগর, কাতিয়াদি, তারপর এখানে কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, ইটনা, তারপর লাখাই, মৌলভীবাজার, আমবাসা, এই সকল এলাকায় কিন্তু একেবারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। তারপর এখানে দেখুন সাগরের মধ্যে কিন্তু প্রচণ্ড আকারে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে এখানে দেখুন। এবং পরের 3 দিনেও দেখুন এখানে দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তী 10 দিনে নতুন করে বঙ্গোপসাগর বুকে নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি সম্ভাবনা পাই অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। এছাড়া দেশের উপর ব্যবসা গুমোট গরম কিন্তু বাড়তে পারে বেশ কিছু এলাকায় এবং তাপমাত্রা কেমন থাকতে পারে দেখে নেওয়া যাক এক নজরে। আগামীকাল বৃহস্পতিবার তাপমাত্রা যদি আমরা একটু লক্ষ্য করি, রাজশাহী বিভাগের অনেক এলাকায় দেখুন প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মহাদেবপুর, মালদা, ধুলিয়ান, রাজশাহী 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, বগুড়া, সিংড়া, তারপর ঘোড়াঘাট 39, রাজীবপুর, গাইবান্ধা 38 এরকম, তারপর মুন্সিগঞ্জ এখানে ময়মনসিংহ 34 এরকম তাপমাত্রা থাকবে। ঢাকায় 35, ফরিদপুর 35। এখানে অনেক এলাকায় অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম থাকারও কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।